প্রায় দুই লাখ শ্রমিক ইতালিতে নেওয়ার ঘোষণা। চলতি বছর ইতালি সরকার স্পন্সর ভিসায় এক লাখ একানব্বই হাজার চারশো পঞ্চাশ জন শ্রমিক নেওয়ার পরিকল্পনা করেছে। এই লক্ষ্যে বুধবার সাত ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের ক্লিক ডে কার্যক্রম শুরু হয়েছে। তবে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা অনুমোদন এখনো বন্ধ থাকায় তাদের মধ্যে অনিশ্চয়তা বিরাজ করছে। সরকারিভাবে বাংলাদেশিদের স্পন্সর ভিসায় ইতালি প্রবেশে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে অতীতের অনিয়মিত অভিবাসনের কারণে দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা বর্তমানে ভিসার অনুমোদন পাচ্ছেন না। একই সঙ্গে ঢাকায় ইতালির দূতাবাস থেকেও নতুন আবেদনকারীদের ভিসা দেওয়া হচ্ছে না। এতে হাজার হাজার অভিবাসন প্রত্যাশী বাধ্য হয়ে অবৈধ পথে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, যা আরো বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা এ বিষয়ে বাংলাদেশ সরকার এবং রোমে বাংলাদেশ দূতাবাসের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। চলতি বছরে ইতালির শ্রমবাজারে বিভিন্ন ক্যাটাগরিতে বিদেশি কর্মী নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এক লাখ দশ হাজার জন মৌসুমী শ্রমিক, সত্তর হাজার সাতশো বিশ জন সাধারণ কর্মী, সাতশো তিরিশ জন ব্যক্তিগত কাজের ভিসায়, দশ হাজার জন স্বাস্থ্যসেবা খাতে। যারা ইতিমধ্যে আগাম ফর্ম পূরণ করেছেন তারা পাঁচ, সাত ও বারো ফেব্রুয়ারি নির্ধারিত ক্যাটাগরিতে ক্লিক ডে প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। বাংলাদেশিদের জন্য ইতালির শ্রমবাজারের দরজা আনুষ্ঠানিকভাবে বন্ধ না থাকলেও বাস্তবে তাদের ভিসা অনুমোদন না হওয়া বড় সংকট তৈরি করেছে। সংশ্লিষ্টরা মনে করছেন, বাংলাদেশ সরকারের কূটনৈতিক প্রচেষ্টা বাড়ালে এই সংকট নিরসন সম্ভব হতে পারে।